হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মাছের টক। মাছের টক করার জন্য আমি এখানে কি কি নিয়েছি, এখানে নিয়েছি একটা টমেটো আর এখানে তেঁতুল জল নিয়েছি। আর এই মাছটাকে কি বলে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি এক চামচ লবণ দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। এবারে টমেটোটা কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার 3 মিনিট হয়ে গেছে। দেখো আমার জলটাও ভালো করে ফুটে গেছে। একবার আমি ভালো করে নাড়িয়ে দেবো। এবার এই তেঁতুল জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই মাছগুলোকে কি মাছ বলে? আমরা তো কাকলে মাছ বলি, তোমরা কি মাছ বলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এবার এই মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি আবার 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার টকটা প্রায় হয়ে গেছে। এবার আমি টকটাকে নামিয়ে সোমবারা দিয়ে দেবো। এবার আমি এক চামচ তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো, হাফ চামচ সর্ষে দিয়ে দেবো। এবার সর্ষেটা আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি এই টকটা দিয়ে দেবো। দিয়ে আমি আবার 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। দেখো আমার টকটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো আমার মাছের টকটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখতেই পেলে আমি কত অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে ফেললাম। আর যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। আর আমার তো মনে হয় না এর থেকে আর সহজ রেসিপি আছে। আর তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যদি তোমরা এরকম রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।